কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ নতুন নয়, লাগাতার এই অভিযোগ তুলে পথে নেমেছে তৃণমূল। সদ্য পেশ হওয়া বাজেটেও বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে অভিযোগ তোলেন দলের second in command Abhishek Bandyopadhyay. এবারও কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে পথে নামল রাজ্যের শাসক দল তৃণমূল। শনিবার কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আসানসোলের বারাবনি বিধানসভার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোটর সাইকেল মিছিলে নামে তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। এদিন বহু তৃণমূল কর্মীরা যোগ দেন এই প্রতিবাদ মিছিলে। সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের পেশ করা বাজেটকে বিহার বাজেট বলেও কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। পাশাপাশি মোদী সরকারের এই তৃতীয় বাজেটে এবার বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে অভিযোগ।
দেখুন, খালি বিহার ছাড়া কোন স্টেটকে কিছু দেয়নি ওরা। দু হাজার পঁচিশে বিহার ইলেকশন, এবং যেভাবে টাকা ডালছেন ওরা, যে কোনো উপায়ে ওরা জিততে চাইছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে দিল্লিতে যে ইলেকশনটা হলো, এত টাকা ঢেলেছে চিন্তার বাইরে। তাই এই দল দেশের কথা চিন্তা করে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা চিন্তা করে না, এরা নিয়ে যে কোনো উপায়ে সরকারে থাকার চেষ্টা করে। সেই জন্য বাজেটটা বিহারমুখী বাজেট করেছে। পশ্চিমবঙ্গ তো যেদিন মোদী সরকার গড়েছে সেই দিন থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে বঞ্চনা করা হয়েছে। একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, সমস্ত ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গে বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও দিদি কিন্তু উন্নয়ন চালিয়ে যাচ্ছে। এবারে বাজেট তো পশ্চিমবঙ্গ কিছুই দেয়নি, না রেল বলুন অন্য কিছু বলুন, কিচ্ছু দেয়নি। রেলের সুরক্ষা ভারতবর্ষে কোনো ব্যবস্থা উনি করেননি।
এদিন এই প্রতিবাদ মিছিল গোরান্ডি মোড় থেকে শুরু হয়ে মাঝিয়ারা মোড়ে এসে শেষ হয়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।